পুলিশের গুলি না, কামানো যদি হয় আমরা কামানের সামনে বুক পেতে বলবো, পারলে গুলি কর, বুকের মধ্যে অনেক ঝড়, পারলে তোরা গুলি কর।
সরকারের পদত্যাগ চাই। আমাদের ৯ দফা দাবিগুলো পূরণ করতে চাই। ইনশাআল্লাহ হবে। আমরা সবাই নামছি, আমাদের সকল ভাই বোনেরা নামছে, আশা করছি পূরণ হবে। আমরা পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথেই থাকবো সবাই।
সারা বাংলাদেশের মানুষ এখন খুনের বিচার চায়, ছাত্র হত্যার বিচার চায়, সাধারণ মানুষ হত্যার বিচার চায়, ছেলে হত্যার বিচার চায়, মেয়ে হত্যার বিচার চায়। এবং যে করেছে, যে খুনি সরকার এটা করেছে, তাকে ক্ষমা চাইতে হবে এবং যদি সে ক্ষমা না চায় তার পদত্যাগ চায়। মানে সবাই বলতেছে, আমি একা বলছি না। আমরা কি সবাই একসাথে আছি? এই যুদ্ধে আমরা জয় হবো ইনশাল্লাহ। আমাদেরকে দবায় রাখতে পারবে? পারবে না তো ইনশাআল্লাহ। জয় আমাদের সুনিশ্চিত। সবাইকে বলবো সবাই একসাথে চলে আসেন।
আমাদের মা বাবা নেমে আমাদের সঙ্গে,
সব বাবা মারা চলে আসছে আমাদের সঙ্গে। আমাদের দেখেন, প্রত্যেকটা মানুষের চোখের দিকে তাকান, প্রত্যেকটা মানুষের মধ্যে চোখের মধ্যে আলোর ঝিলিক, কারোর মধ্যে কোনো ভয় নাই, কোনো ডর নাই, কেউ ভয় পায় না। এখন আমরা সবাই একসাথে আছি, আমাদেরকে কেউ দাবা রাখতে পারবে না।
গোটা পৃথিবী এখন ছাত্র সমাজের পাশে আছে।
আমরা যখন মরতে শিখে গেছি, আমাদেরকে কেউ দাবা রাখতে পারবে না। সেটা শুধু পুলিশের গুলি না, কামানো যদি হয় আমরা কামানের সামনে বুক পেতে বলবো, পারলে গুলি কর, বুকের মধ্যে অনেক ঝড়, পারলে তোরা গুলি কর।
আসলে দাবিটা হচ্ছে ৯ দফা দাবি, যেটা শিক্ষার্থীরা নিয়ে নামছে। শিক্ষার্থীদের যে দাবিটা ছিল, প্রথমে তারা কোটা আন্দোলনের জন্য নেমেছিল, কিন্তু কোটা আন্দোলনে এইভাবে নৃশংসভাবে এতগুলা মানুষকে হত্যা করা হয়েছে, এতগুলো স্টুডেন্টদেরকে হত্যা করা হয়েছে, এইভাবে সরকার ওদের উপর গুলি চালাইছে। আমার কাছে মনে হয় এই সরকারের আসলে গদিতে থাকা উচিত না, কারণ এতগুলো মানুষকে মারার পর উনি কিভাবে ওই সরকার ওইখানে বসে থাকতে পারে, এটা আসলে আমরা সাধারণ জনগণ মেনে নিতে পারতেছি না। উনি কিভাবে সরকারকে, পুলিশকে মানে আদেশ দিতে পারে যে এতগুলো শিক্ষার্থীর উপরে গুলি করা। গতকালকে আমরা দেখছি যে হচ্ছে রাজশাহীতে কিভাবে স্টুডেন্টকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে গতকালকে সাধারণ হাইকোর্টের সামনে থেকে নিয়ে যাওয়া হয়েছে।
এখন একটাই কথা, পদত্যাগ, তার পদত্যাগ চাই আমরা, তার পদত্যাগ চাই আমরা, আমরা তার পদত্যাগ চাই।
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা হাসিনা সরকারকে দেখতে চাচ্ছি না, কারণ উনি আসলে সরকারত্ব থাকার যোগ্যতা ওনার নেই। কারণ এতগুলো মানুষকে মারার পর ওনাকে আমরা সরকারত্ব দেখতে চাচ্ছি। এটা সম্পূর্ণ ভুয়া, এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ এখানে যারা মানুষের সবাই সাধারণ শিক্ষার্থী, এটা সাধারণ শিক্ষার্থীর সাথে সাধারণ জনগণ, শিক্ষক সবাই নেমে গেছে। এটার মধ্যে কোনো দল নেই। আমি নিজে কোনো দল করি না, না ডান না বাম। তাহলে কিভাবে এটা আওয়ামী লীগ বলতে পারে যে এটা কোনো মুক্তিযোদ্ধা বিরোধী হতে পারে? সবার মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা আছে, মুক্তিযুদ্ধের চেতনা আছে বলেই সবাই এখানে দাঁড়িয়ে আছে। ওনার নিজের মধ্যে নেই বলে উনি এই বিষয়গুলো বলতে পারতেছে বলে আমার মনে হচ্ছে যে উনি ওনার চেতনা লোপ পেয়েছে বলে উনি আজকে সবাইকে এইভাবে মুক্তিযোদ্ধা বিরোধী চেতনা হিসেবে গণ্য করতেছে। কিন্তু আমি বলতে চাই যে তারা কি দেখছে না এইভাবে গুলি ছড়তেছে, এইভাবে রক্ত ঝরছে? তাদের উচিত সবার রাজপথে নেমে যাওয়া, সবার আন্দোলন করা, সবার রুখে দাঁড়ানো, ঘরে ঘরে সবার বিরুদ্ধে হচ্ছে যে রাজপথে নেমে যাওয়া। এই বিরুদ্ধে সরকার, এখানে তো আইনজীবীরা রিট করছে এই বিষয়ে যে সরকার যাতে তাদের উপর গুলি না চালায়। পুলিশ, আমার কাছে মনে হয় যে যারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, এদের আরো নীতিবোধ, আরো নৈতিকতা তাদের মধ্যে উদ্বুদ্ধ করা উচিত যে তারা এই গুলিটা অন্তত না চালায় সাধারণ মানুষের উপরে, সাধারণ শিক্ষার্থীদের উপরে।
আমাদের আজকে একটাই দাবি, আমরা সরকারের পদত্যাগ চাই। উনি উন্নয়ন করেছে কিভাবে আমরা দেখতে পেরেছি, তিনি সম্পদ নিয়ে ব্যস্ত, কিন্তু তার পিছে আশেপাশে যে এতগুলা ভাই মারা গেল পড়ে আছে, তিনি ওইটার খেয়াল করেন। সম্পদ তো আমরা আমাদের টাকা দিয়েই হচ্ছে, আমরা আবার সম্পদ ঠিক করতে পারবো, কিন্তু আমাদের বাইরে তো ফিরে আসবে না। উনি যদি আমাদের একটা শহীদ ভাই আবু সাইদ বা মীর মুগ্ধকে ফিরিয়ে আনতে পারে টাকা দিয়ে, তাহলে আমরা রাজপথে জীবনও নামবো। এখন সরকারের বাধ্য করছে তাদেরকে গুলি করতে, তাই আর ওরা সরকারের দালাল, তাই।